গান আমি গাই টুকিটাকি, এটা ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে গান গাওয়ার উস্তাদের এই হাল দেখে ভিতরে কেন গান থাকে। তারপরেও বাবার কথা অর্ডার রক্ষা করতে বাবার প্রতি ভক্তি জানিয়ে আপনাদের সকলকে সালাম জানিয়ে বাংলার বিজ্ঞ বাউল সাধক বাউল জনাব কাজল দেওয়ান সেবাজানের কদমে আমি ভক্তি রেখে নেতা নেতৃবৃন্দ, মা বোন, গানের আশেক জাকেরা, যত যে দরবারের পীর মাশায়েখ, সকলের প্রতি নাম জানা অজানা সকলের প্রতি সালাম শ্রদ্ধা রেখে আমি হয়তো দুইটি গান গাবো। এর মধ্যে যেন আমার বাবা একটু সুস্থ হয়ে যেন আবার গান গাবে, গাইতে পারে, এটা আশা রাখি আমরা। বাকি টুক টিপু সুলতানদের দয়া। অন্তহীন দরিয়া এই পারামি ওই পার তুমি, টিপু সারে আমি কিসে দিব পারি তা। ওরে দয়াল ঢেউ দেখিয়া রইলাম চাইয়া, অন্তহীন দরিয়া। টিপু চান রে ঢেউ দেখিয়া রইলাম চাইয়া, অন্তহীন দরিয়া। দয়াল
ঢেউ দেখিয়া রইলাম চাইয়া, অন্তহীন দরিয়া। দয়াল ঢেউ দেখিয়া রইলাম চাইয়া, অন্তহীন দরিয়া।
টিপু চান রে হাওয়ার চোটে ওতলা পানি, গনি চান রে ছুটে কোথায় যাই না জানি রে। আরে ও দয়াল রে, ওরে দয়াল হাওয়ার চোটে উথলা পানি,
তোতলা পানি।
টিপু চান রে ছোটে কোথায় যাই না জানি রে। আরে ও দয়াল রে, কাঁপছে ভয়ে পরাণ খালি,
কামছে ভয়ে পরাণ খালি,
কাঁপছে ভয়ে পরাণ খালি, কে হবে মু কর্ণধার।
আয়
ওরে দয়াল ঢেউ দেখিয়া রইলাম চাইয়া, অন্তহীন দরিয়ার। ওরে দয়াল
দয়াল ঢেউ দেখিয়া রইলাম দয়া অন্তহীন দরিয়া। ওরে দয়াল ঢেউ দেখিয়া রইলাম দয়া অন্তহীন দরিয়া। দয়াল ঢেউ দেখিয়া রইলাম দয়া অন্তহীন দরিয়া।
কত দিন ঘাটে বসে মরব আমি হাহু আসে রে, কত দিন ঘাটে বসে দয়াল আমি মরব দেখি হাহু আসে রে। ভাঙা তরি কিনার ঘেসে,
ওরে ভাঙা ভাঙা তরি কিনারে ঘেসে,
ভাঙা তরি কিনার ঘেসে বেয়ে দেখবো ভাটি তা। দয়াল আমি ঢেউ দেখিয়া রইলাম চাইয়া, অন্তহীন দরিয়া।
আহা দয়াল ঢেউ দেখিয়া রইলাম দয়া আমি ঢেউ দেখিয়া রইলাম চাইয়া
যাদের নায়ের কাজল বাজান মাঝি পাকা, টিপু চাননি তাদের নাহি লাগে ধুকারে। আরে ও দয়াল রে, ওরে
টিপু সাহেব যাদের নৌকা মাঝি পাকা পাকা।
কনিচা
আরে
তাদের নাহি লাগে ধুকারে। আরে ও উঠছে কত পাহাড় নৌকা,
ওরে ওরে
দয়াল উঠছে কত পাহাড় নৌকা, বেয়ে যাচ্ছে উজান তার। ওরে দয়াল ঢেউ দেখিয়া রইলাম চাইয়া অন্তহীন দরিয়া।
ওরে দয়াল ঢেউ দেখিয়া রইলাম চাইয়া দয়াল ঢেউ দেখিয়া রইলাম চাইয়া
জালালউদ্দিন এই নিদান কালে ওরে দয়াল ডাকছে টিপু চানে সো বলে রে, বলে জালালউদ্দিন
নিদান কালে
ডাকছে
দয়া বলে রে।
ওরে কবি জালালউদ্দিন নিদান কালে ডাকছে কাজল এসো রে, আরে ও দয়াল রে, প্রাণ যাবে মোর তা না হইলে,
ওরে
ওরে দয়াল প্রাণ যাবে মোর তা না হইলে কলঙ্ক হবে তোমার। ওরে দয়াল ঢেউ রইলাম চাইয়া অন্তহীন দরিয়ার দয়াল,
দেখিয়া রইলাম ঢেউ দেখিয়া রইলাম
এই পাহাড় আমি ওই পাহাড় তুমি, টিপু রে কিসে দিব পারি তা। দয়াল ঢেউ দেখিয়া রইলাম চাইয়া, আরে অন্তহীনে দরি।